Hoes and popping pillies, man, I feel just like a rock star.
বন্ধুরা, আপনি ভাবছেন প্রথম ভিডিও, কিন্তু না, আসল কাহিনী অনেক চমকপ্রদ। আজকে আমরা দেখব rakib hossain, Ritu Hossain, Nusrat Jahan, Ontora আর মিথিলা এদের প্রথম টিকটক ভিডিও কেমন ছিল। আপনি যখন দেখবেন তখন না হেসে থাকতে পারবেন না। তাই বন্ধুরা, এক সেকেন্ড সময় নষ্ট না করে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। Number four, Mithila Rahman. Mithila Rahman নামটা এখন আর টিকটক ইউটিউব দুনিয়া কারো অজানা নয়। তিনি টিকটক জগতে পা রাখেন দুই হাজার বিশ সালে। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন তার সেটাই ছিল তার একদম প্রথম টিকটক ভিডিও। দেখুন আর চমকে যান। Number three, Nusrat Jahan Ontora. তিনি শুধু একজন জনপ্রিয় টিকটকারই নন, বরং একাধারে মডেল, অভিনেত্রী, ইনফ্লুয়েন্সার, ব্লগার এবং রাকিব হোসাইনের জীবন সঙ্গীও। নুসরাত জাহান অন্তরা দুই হাজার আঠারো সাল থেকেই টিকটক ভিডিও তৈরি করছেন। চলুন দেখে নেই তার প্রথম টিকটক ভিডিও কেমন ছিল।
It's a D J Mads exclusive.
Number two, Ritu Hossain. এই নামটির সঙ্গে ইউটিউব ভক্তরা বেশ পরিচিত, কারণ রাকিব হোসাইনের ছোট বোনই হচ্ছে এই ঋতু। আগে থেকে ইউটিউবে অ্যাক্টিভ থাকলেও টিকটকে আসা হয়নি, কিন্তু দুই হাজার বাইশ সালে তিনি টিকটকে প্রথম আসেন। তবে তার টিকটক প্রথম ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
এটা হলো আমাদের নতুন ডগি, যেটা অনেক বেদব।
Number one, Rakib Hossain. বন্ধুরা, এক নম্বরে কে থাকবে তা হয়তো আপনারা সহজেই বুঝতে পেরেছেন। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার rakib hossain. তিনি ইউটিউব শুরু করেন দুই হাজার ষোলো সালে, ভিডিও আপলোড শুরু করেন দুই হাজার সতেরো সালে তার প্রথম টিকটক ভিডিও।
কুয়াকাটা গিয়ে আমার ফোনটা এত পরিমাণে নোংরা হয়ে গেছে বলা যাবে না, এত পরিমাণের বালু এখানে, একটু পানি দাও তো।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এই চারজনের প্রথম ভিডিওর মধ্যে কোনটা আপনার সব থেকে বেশি ভালো লেগেছে এবং কোনটা ইন্টারেস্টিং লেগেছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।